জুলাই-আগস্ট গণআন্দোলনে চাঁদপুরের বাহাদুর মোহাম্মদ মোরশেদ রাজপথে জীবন বাজি রেখে নেতৃত্ব। শিরোনাম। চাঁদপুরের ছাত্রদল নেতা মোরশেদ আলম বাহাদুর সরকার বিরোধী আন্দোলনে ঢাকা থেকে সরাসরি নেতৃত্ব দিয়েছেন। লুঙ্গি পরে সড়ক অবরোধ, বাঁশ হাতে অবস্থান, মাথায় লাল সবুজ বেঁধে মিছিলে নেতৃত্ব, সবখানেই ছিলেন সামনে। মহসিন হোসাইন, চাঁদপুর। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঢেউ যখন জুলাই আগস্টে দেশজুড়ে ছড়িয়ে পড়ে, তখন এক তরুণের দৃঢ়তা ও সাহস দেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় যোগ করে। তিনি চাঁদপুর সদর উপজেলার রামপুর ইউনিয়নের সন্তান, ছাত্রদলের কর্মী মোরশেদ আলম বাহাদুর। চাঁদপুর থেকে রাজধানী আন্দোলনের সূচনা লগ্নে চাঁদপুরেই সক্রিয় ছিলেন মোরশেদ। বিভিন্ন মিছিল, মিটিং ও গণসমাবেশে সরব উপস্থিতির কারণে রাজনৈতিক প্রতিপক্ষের চাপে তাকে চাঁদপুর ছাড়তে হয় বলে অভিযোগ করেন তিনি। এরপর 22শে জুলাই তিনি ঢাকায় শান্তিনগর মোড়ে অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দেন। তারপর থেকে একের পর এক কর্মসূচিতে সামনে থেকে নেতৃত্ব দেন মোরশেদ। আন্দোলনের প্রতিটি ধাপে সক্রিয়। 24শে জুলাই তিনি দোয়েল চত্বর থেকে টিএসসিমুখী বৈষম্য বিরোধী ছাত্র মিছিলে লাল সবুজের পতাকা মাথায় বেঁধে অংশ নেন। 28শে জুলাই পুরানা পল্টন মোড়ে লুঙ্গি পরে সড়ক অবরোধ এবং আগুন জ্বালানোর কর্মসূচিতে দেখা যায় তাকে। 3রা আগস্ট শাহবাগে বাঁশ হাতে অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিনি। পোস্টার, ব্যানার হাতে থেকে স্লোগান দেন, জনতাকে উজ্জীবিত করেন। শাহবাগ দখল ও সংঘর্ষের রাত। মোরশেদ জানান, 4ঠা আগস্ট পলাশী মোড় থেকে স্লোগান দিতে দিতে নেতাকর্মীদের নিয়ে শাহবাগে পৌঁছান। সেখানে গোলাগুলির মুখে পড়লেও আন্দোলন চালিয়ে যান তারা। অনেক সহযোদ্ধা আহত নিহত হলেও তিনি পিছু হটেননি। 5ই আগস্ট চানখারপোল এলাকায় ছাত্রলীগ যুবলীগের সঙ্গে তীব্র সংঘর্ষের মধ্যে থেকেও রাজপথ ছাড়েননি। ওই দিন ছাত্র জনতা মিলে গণভবন ঘেরাও কর্মসূচিতে অংশ নেন এবং শেষে সংসদ ভবনের সামনে বিজয়ের ছবি তোলেন বলেও জানান তিনি। মরে গেলেও আন্দোলন ছাড়তাম না। পল্লী বার্তা এর সঙ্গে আলাপকালে কান্নাজড়িত কণ্ঠে বলেন, 2রা আগস্ট শাহবাগে বাঁশ হাতে নিয়ে বাসা থেকে বের হই। তখন নিজের কথা ভাবিনি, ভাবছিলাম সরকার পতনের আন্দোলনে আমাকে থাকতে হবে, মরে গেলেও আন্দোলন ছাড়তাম না। এই তরুণ রাজনৈতিক কর্মীর আত্মত্যাগ ও সাহসিকতা আজকের তরুণদের জন্য অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হতে পারে।